আমাদের সৌরজগতে প্রতিটি গ্রহই তার নিজ নিজ কক্ষপথে সূর্যের চারিদিকে আবর্তন করছে। তো এখানে প্রশ্ন হলো, তারা তাদের কক্ষপথ ছেড়ে বাইরে সরে যাচ্ছে না কেন? তো এর পেছনে কারণ হলো সূর্য এবং গ্রহদের মধ্যে থাকা মহাকর্ষ বল। তো মহাকর্ষ বল কি? তো না তো এই মহাবিশ্বে প্রতিটি বস্তুই একে অপরকে একটি বল দ্বারা আকর্ষণ করে, যাকে মহাকর্ষ বল বলে। আর এই যে আকর্ষণ করার যে ধর্ম, তাকে বলে গ্র্যাভিটেশন। এবার মনে করো M1 এবং M2 ভরের দুটি বস্তু আর দূরত্বে রাখা আছে। তো এদের মাঝে যে আকর্ষণ বল এফ, সেটি সমান হবে gravitational constant G into M1 M2 by R square, এবং এটি হলো নিউটনের মহাকর্ষ সূত্র। এখান থেকে আমরা কি অনুধাবন করতে পারি? তো না তো মহাকর্ষীয় বল এফ এটি সমানুপাতিক হবে M1 M2 এবং ব্যস্তানুপাতিক হবে তার মাঝে মধ্যবর্তী যে দূরত্ব তার সঙ্গে, তার বর্গের সঙ্গে, 1 বাই আর স্কোয়ার। এবং ফোর্স, তোমরা জানো ফোর্স একটি ভেক্টর। তো এখানে আমি শুধু তার মান নিয়ে আলোচনা করেছি, আমি এর পরের ভিডিওতে মহাকর্ষ বলের ভেক্টর ফর্ম নিয়ে আলোচনা করব। তো চলো এবার গ্র্যাভিটেশনাল কনস্ট্যান্ট জি এটার সম্পর্কে জানা যাক। আমরা এখানে লিখতে পারি G equal to F R square M1 M2, এবং যদি আমরা এই গ্র্যাভিটেশনাল কনস্ট্যান্টের একক জানতে চাই তো এখান থেকে আমরা পেয়ে যাব বলের জন্য নিউটন এবং আর স্কোয়ার তার মানে মিটার স্কোয়ার এসআই পদ্ধতিতে, এবং M1 M2 মানে কেজি স্কোয়ার। তো গ্র্যাভিটেশনাল কনস্ট্যান্ট জি এর একক হবে newton metre square kg to the power -2, এবং জি এর মান হলো 6.67 into 10 to the power -11 newton metre square kg to the power -2। তো এটা হলো গ্র্যাভিটেশনাল কনস্ট্যান্ট।